বিলুপ্ত করে বলে দেন।
এটা বলে দেবো।
হ্যাঁ, বল, বিলুপ্ত করলেন না আপনি? আপনার তো দল আছে তো একটা, সেটা বিলুপ্ত করে আপনি বিএনপিতে যোগ দিলেন।
আচ্ছা, বিলুপ্ত করে যোগ দিয়েছি,
যোগ জোরে বলেন, জোরে জোরে জোরে।
বিলুপ্ত করে
হ্যাঁ,
উনি উনি নির্বাচন করতে চাইছিলেন জোটের থেকে।
ওটা যখন ওটা যখন আপনার জোটের থেকে নির্বাচন হবে, কোত্থেকে করবে, যখন নির্বাচনের ঘোষণা হবে তখন পাবেন, তখন সেটা জানতে পারবেন। এটা হচ্ছে যোগদানের পর্ব। আপনার অবস্থা কি সুমন, ভালো?
দিন দিন
যারা আছেন তারাও কি আপনার সাথে যোগদান করেছেন, নাকি আপনি শুধু একাই আর কি?
যোগদান করেছে।
সবাই?
জি, সবাইকে সাথে নিয়ে, আমার দলের নেতাকর্মী সকলকে সাথে নিয়ে আজকে যোগদান করেছি।
ভাই, এখানেও কিন্তু একটা আপনি বলেন যে আমার দলকে বিলুপ্ত করে আমার দলের সকলকে নিয়ে আমি বিএনপিতে যোগদান করি।
এই কথাটা কিন্তু একবার বলেছি, দলটা বিলুপ্ত করেই মহাসচিব স্যারও বলেছেন, আমরা যোগদান করেছি।
আপনি একটু পূরণ করেন।
রেকর্ড রেকর্ড লাগে তো।
বক্তব্য বলছেন তো।
পূর্ণাঙ্গ লাইনটা আরেকবার বলবেন ভাই।